আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা potol vorta খেয়েছেন অনেকভাবে, তবে আজকে যে রেসিপিটি দেখবেন, আজকে রেসিপিটি দেখার পর অন্য কোনো potol vorta আর আপনাদের ভালো লাগবে না। এত মজা, এত ইজিভাবে এই ভর্তাটার রেসিপিটা তৈরি করা যায়, বাট খেতে সত্যি ভীষণ মজা। গরম ভাতের সাথে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন, বুঝতেই পাবেন না। তো তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। আর পটলের যে দুই পাশের মাথাগুলো আছে সেগুলোকে এখন আমি ফেলে দেব। আর পটলের তারপরে যে উপরের পাতলা চামড়াটা আছে সেটাকে চাকুর সাহায্যে এভাবে করে দিতে হবে। উপরের পাতলা খোসাগুলো ছিট দেব। একেবারে ছিলতে যাবেন না, তাহলে কিন্তু পটলের ভর্তাটা খেতে ভালো লাগবে না। প্রত্যেকটা পটল আমি ঠিক এভাবে করে ছিলে মাথাগুলোকে কেটে নিয়েছি। এখন পটলের চার ভাগ করে কেটে নেব। আপনারা যদি চান এর থেকেও ছোট ছোট করে কেটে নিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। প্রতিটা পটলই আমি কেটে নিয়েছি, এগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি দিয়ে দেব পটলটাকে সিদ্ধ করার জন্য। তো তার জন্য পটলগুলো আমি প্যানে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। আপনারা এর থেকে বেশি পানি ইউজ করতে যাবেন না। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। এই হলুদটা ইউজ করেছি জাস্ট একটা পটলের সুন্দর কালার আসবে এই জন্যই আমি হলুদটা ইউজ করেছি। এখন হলুদ আর পানি পটল সবগুলোকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে আমি চুলায় দিয়ে দেব। জাস্ট এটাকে বিশ মিনিটের মতো ওয়েল করে সিদ্ধ করে নেব। বিশ মিনিট পরেই আমি ফিরে আসলাম। এই দেখুন আমার পটলগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, একটুকু পানি নেই। তারপরেও যদি পটলে পানি থাকে তাহলে পটলটা ঠান্ডা করে পটলটা হাত দিয়ে চিপে আপনারা এটাকে ব্লেন্ড করবেন। তার আগে করতে যাবেন না, তাহলে ভীষণ পানি বের হয়ে যাবে। তো এই যে দেখুন পানিগুলোকে এভাবে নেবেন আর ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চিপে নেবেন। তারপর আমি পটলগুলোকে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনারা চাইলে এটাকে আবার শিলপাটায় বাটেও করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। আর ইজি কাজ করার জন্য আমি ব্লেন্ডারই করে ফেলেছি। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে এখানে আমি দুই টিল চামচের মতন সরিষার তেল অ্যাড করে দিলাম। খুব বেশি তেল দিবেন না, দুই থেকে তিন চামচ দিলেই হবে। সরিষার তেলটা গরম গরম হওয়া অবধি আমি ওয়েট করব। তারপর আমি এখানে আধা চা চামচের মতো কালো জিরা ইউজ করব। কালো জিরাটা যদি একটু বেশি দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো কালো জিরা আমি অ্যাড করে দিয়েছি। তো যারা এই ভিডিওটা আমার নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, শুকনা মরিচ আর দিয়েছি আর ইউজ করেছি কাঁচা মরিচ। এখানে অবশ্যই আপনারা ঝালটা আপনারা যে যেমন খান ঠিক তেমনভাবে ইউজ করতে পারেন। ঝালটা যদি বেশি খেতে চান তাহলে কাঁচা মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন।
আমি তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন এখানে একটা ব্রাউনি কালার চলে আসবে, এটাকে হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, এর থেকে বেশি ভাজতে যাবেন না। তারপর যে আমি পটলটা ব্লেন্ড করে রেখেছিলাম, সিদ্ধ করা পটল, সেটাকে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন পটলের একটা পানি পানি ভাব থাকে সেটা যেন না থাকে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু আগে কোনো লবণ ইউজ করিনি, এখানেই করলাম। তারপর এগুলোকে নেড়ে চেড়ে নেব। দেখেন পটলের কোনো পানি নেই। পটলটা যখন প্যান থেকে ছেড়ে আসবে, একটু শুকনা শুকনা ভাব, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। পটলের ভর্তাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন আর খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও পেজটি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।